ফ্রেন্ডস, গতকাল ফিরাদ হাকিমের একটা বক্তব্য শুনছিলাম, বলছে যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, আর বলছে যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরকে নাকি ইসলামে কনভার্ট করতে হবে, এই সমস্ত কথা বলছিল। এই ফিরাদ হাকিম যুক্তিহীনভাবে অমুসলিমদের ছোট করছিল। এবার আমি যুক্তি দিয়ে একটা কথা বলছি, আমি কোনো ধর্মকে ছোট করতে বসিনি, ঠিক আছে? আমি যুক্তি দিয়ে একটা কথা বলছি। ফিরাদ হাকিম যেই কথাটা বলেছে সম্পূর্ণ ভুল বার্তা দিয়েছে, মিথ্যা কথা বলেছে, মানুষকে বিভ্রান্ত করেছে, ঠিক আছে? আমি যুক্তি দিয়ে বলছি। আচ্ছা, ফিরাদ হাকিম যে এই কথাটা বলল যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তাহলে আমরা যেটা দেখি যারা জঙ্গি, যারা আতঙ্কবাদী, যারা টেরোরিস্ট, তারা তো সবাই ইসলাম ধর্মের। হুম, তাহলে ফিরাদ হাকিম কি বলছে এগুলো? হ্যাঁ, ইসলাম ধর্ম নাকি শান্তির ধর্ম? হ্যাঁ, কি বলছে এগুলো? ভুলভাল কথা। ইসলামরাই তো জঙ্গি, আতঙ্কবাদী, টেরোরিস্ট হচ্ছে, তাই না? যারা জঙ্গি, আতঙ্কবাদী, টেরোরিস্ট তাদের ধর্ম তো ইসলাম। তাহলে ফিরাদ হাকিম এই কথাবার্তাগুলো কি কথাবার্তা বলছে? হ্যাঁ, হিন্দুদের ইসলামে কনভার্ট করবে, অমুসলিমদের ইসলামে কনভার্ট করবে, খারাপ পথে নিয়ে যাবে, ভুল পথে নিয়ে যাবে, হ্যাঁ, জঙ্গি বানাবে, আতঙ্কবাদী বানাবে। আরে যুক্তি দিয়ে কথা বলুক। ফিরাদ হাকিম তো ভুলভাল বক্তব্য করছে, ভুলভাল কথা বলছে, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমি বলছি না যে মুসলিম মানেই জঙ্গি আতঙ্কবাদী, আমি বলছি যারা জঙ্গি আতঙ্কবাদী হয় তারা তো সবাই মুসলিমই হয়, তাদের ধর্ম তো মুসলিমই হয়। তাহলে ফিরাদ হাকিম এই যে কথা এই যে কথাগুলো বলল যে যারা অমুসলিম তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, আমি তো বলবো যারা মুসলিম তারাই দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, কারণ মুসলিম ধর্মের মধ্যেই জঙ্গি আতঙ্কবাদী ক্রিমিনাল হয়। এই যে জঙ্গি আতঙ্কবাদীর জন্য মুসলিম ধর্মকে ছোট হতে হচ্ছে, জঙ্গি আতঙ্কবাদীদের জন্য, টেরোরিস্টদের জন্য মুসলিম ধর্মকে ছোট হতে হচ্ছে। তাহলে ফিরাদ হাকিমের তো এটা বলা উচিত, যারা ইসলাম ধর্মের তারা সবাই অন্য ধর্মে চলে যাও, তাহলে তো ভালো দেশের জন্য, তাই না? সমাজের জন্য ভালো। কেন ওখানে থাকবে? হ্যাঁ, ওখানে থেকে জঙ্গি আতঙ্কবাদী হবে। এই যে মাদ্রাসাগুলো, এখানেই তো জঙ্গি আতঙ্কবাদী তৈরি করা হয়। তো ফিরাদ হাকিম কি চায়? এই পুরো সমাজকে জঙ্গি সমাজ বানাবে? হ্যাঁ, আতঙ্কবাদী সমাজ বানাবে, জঙ্গিদের রাজ্য বানাবে পশ্চিমবঙ্গটাকে? কি চাইছে ফিরাদ হাকিম? ফিরাদ হাকিমরা তো সমাজের ক্ষতি চাইছে, সমাজের ক্ষতি করার চেষ্টা করছে এই সমস্ত করে। হ্যাঁ, হিন্দুদের ছোট করছে, যুক্তিহীনভাবে হিন্দুদের ছোট করছে, অমুসলিমদের ছোট করছে যুক্তিহীনভাবে এই ফিরাদ হাকিমরা। এরা সমাজের সমাজের জন্য ক্ষতিকারক এই ফিরাদ হাকিমরা। এই ফিরাদ হাকিমরাই হিংসা ছড়াচ্ছে সমাজে, সমাজের ক্ষতি করছে এই ফিরাদ হাকিমরাই।
ঠিক আছে? এটা আর কি বলার বিষয়? আরে যেটা বলছে যুক্তি দিয়ে কথা বলুক, ভুলভাল কথা বলছে। হ্যাঁ, আরে যারা জঙ্গি, আতঙ্কবাদী, ক্রিমিনাল, টেরোরিস্ট, এরা তো সবাই ইসলাম ধর্মেরই হয়। তাহলে ফিরাদ_হাকিম ইসলাম ধর্মকে শান্তির ধর্ম বলছে? হুম, যারা জঙ্গি হচ্ছে, যারা ক্রিমিনাল হচ্ছে, যারা আতঙ্কবাদী হচ্ছে, ইসলাম ধর্মের লোকজনরাই তো এগুলো হচ্ছে, তাই না? অন্য ধর্মের মানুষরা হয় জঙ্গি, আতঙ্কবাদী, টেরোরিস্ট হয়? হয় না। ম্যাক্সিমাম ইসলাম ধর্মের লোকেদেরই এইগুলো হতে দেখা যায়, জঙ্গি, আতঙ্কবাদী, টেরোরিস্ট এগুলো হতে দেখা যায়। তাহলে ফিরাদ_হাকিম এগুলো ভুলভাল কথা বলছে, সমাজের মধ্যে হিংসা ছড়াচ্ছে, হিন্দু ধর্মকে ছোট করছে, অমুসলিমদের ছোট করছে, হুম, আর মিথ্যা কথা বলছে সমাজের মধ্যে। হ্যাঁ, কি বলবে? হুম, এদের কি, এরা তো হচ্ছে সমাজের শত্রু। এই ফিরাদ হাকিমরা এরা সমাজের শত্রু, সমাজের জন্য ক্ষতিকারক, সমাজের মধ্যে হিংসা ছড়াচ্ছে এই ফিরাদ হাকিমরা, মানুষকে ভুল পথে চালনা করার চেষ্টা করছে এই ফিরাদ হাকিমরা। একবার চেয়ে এই ফিরাদ হাকিমদের, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।